যে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে এখন খিচুড়িটা ভালো ছিল লাবড়াটা ঠিক ছিল না আজ আমাদের নিমফুলের মধুর সেটে সরস্বতী পূজা হয়েছে তো এখন সরস্বতী পূজার খাওয়া-দাওয়া আমরা সবাই মিলে এখন খেতে যাচ্ছি রেসিপিটা কি বলে দাও রেসিপি না মেনু আই মিন সরি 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 মেনু হচ্ছে খিচুড়ি হ্যাঁ অ্যাজ আর বেগুনী লাবড়া আর চাটনি চাটনি পাপো মিষ্টি মিষ্টি আছে কিনা এটাও মিষ্টি আছে কিনা আমরা এখন আছে আছে এটাও দেখতে হবে তো হ্যাঁ এই ফোনে দেখে তারপর বলছে কি কি মেনু কোথায় কোথায় মেনু কোথায় মেনু হচ্ছে আমাদের ওই তো খিচুড়ি তরকারি মানে লাবড়া বেগুনি চাটনি পাপড়

কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে এই দেখুন সুন্দর করে সাজানো হয়েছে এখানে পুরো এরকম টুনি দিয়ে গেট করে সুন্দর করে সাজানো হয়েছে এখন আমরা খেতে যাচ্ছি আবার অ্যারেঞ্জমেন্ট ওই দিকটাই হয়েছে এই দেখুন কি ভিড় সবাই এখানে খাচ্ছে খিচুড়ি বসে আমাদের টিম আর পরিণীতার টিম মানে নিমফুল আর পরিণীতা বসে খাচ্ছে আমরা সবাই এখন খেতে বসে গেছি এই যে

না একটা ফুলকপি আলো তাদেরকে ছিল টিজি অর্ডার করে এনেছিল তো নাম্বার মেনু বলেছি সেখানে ফুলকপি হ্যাঁ ফুলকপি আলো ছিল না টিজি অর্ডার করে ফুলকপি আলোটা এনেছিল তো ওটাই ভালো ছিল তাই না টিজি ওট নানা সব ঠিক সবই ঠিকঠাক ছিল ঠিকঠাক না না কোন সরwidehat বলে দিই মানে শুনুন কিচ্ছু এটা ভালো ছিল লাভডাটা ঠিক ছিল না মানে একটু একটু আইটু টেস্টি হওয়ার কথা ছিল সেটা মাইন ফুলের চাটনিটা ম্যানেজেবল ঠিকঠাক ছিল মাপড় ফুলের চাটনি ওই খেয়ে এসেছে আর কি আমরা এক্সপেক্টেশনটা মানে দরকারিটা একটু বেশি ছিল সেটা হয়নি বলে আমরা হতাশ হয়ে শুনেছি